হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে ইন্ডিয়ান ফুটবলের পাশাপাশি আইএসএল নিয়েও একটা আপডেট রয়েছে, তার সঙ্গে মোহনবাগানে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে একটা আপডেট রয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো প্রথম আপডেটটি হলো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো greg stewart সে কবে ফিরতে পারে কলকাতায় মোহনবাগানের হয়ে? তো সেই জায়গায় greg stewart কলকাতায় ফিরতে পারে যেরকমটা শোনা যাচ্ছে মোহনবাগান কোচ মলিনার থেকে। তো greg stewart ফিরতে পারে, মোহনবাগানের পরবর্তী ম্যাচ রয়েছে যে তেইশ তারিখ জামশেদপুর এফসির সঙ্গে, তো সেই ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে দেখা যেতে পারে। greg stewart সেই ম্যাচে প্রথম থেকে শুরু করবে কিনা এটা বলা মুশকিল, কিন্তু সেই ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে দেখা যেতে পারে যেরকমটা শোনা যাচ্ছে। তো greg stewart তেইশ তারিখের আগেই ফিরে আসবে, এসে এসে অনুশীলনে যোগ দিয়ে দেবে মোহনবাগান ক্যাম্পে। তো সে অনেকদিন ধরে রেস্টে আছে, তো তার চোটটা অনেকটাই হয়তো সেরে গেছে। তো সেই জায়গায় খুব শিগগিরই greg stewart চলে আসবে কলকাতায়। তো greg stewart তেইশ তারিখের ম্যাচে জামশেদপুর এফসির সঙ্গে অ্যাভেলেবেল থাকবে। তো এর পরের আপডেট হলো মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসির কোচ আন্দ্রে চেরনিসভ, তো তাকে বাদ দিতে চলেছে মোহামেডান এসসি যেমনটা শোনা যাচ্ছে। তো মোহামেডান এসসির নতুন কোচের সাথে কথাবার্তা চালাচ্ছে, নতুন কোচ আনার পরিকল্পনা করছে। তো সেই জায়গায় আন্দ্রে চেরনিসভের আন্ডারে মোহামেডান এসসি ভালো ফলাফল করতে পারছে না আইএসএল এ। তো এর আগের বছর পাঞ্জাব এফসি যখন I league থেকে আইএসএল এ এসেছিলো এতটাও খারাপ পারফরমেন্স করেনি মোহামেডান এসসির মতো। তো সেই জায়গায় মোহামেডান এসসি খুবই খারাপ পারফরমেন্স করছে আন্দ্রে চেরনিসভের আন্ডারে। তো সেই জায়গায় আন্দ্রে চেরনিসভ ঠিক করে খেলাতেই পারছে না প্লেয়ারদের। তো যেখানে সে বলতে চায় মোহনবাগানের মতো বড় বড় ক্লাবরা রেফারির থেকে সুবিধা পায়, তো সেরকমই কথাবার্তা বলে। তো সেই জায়গায় সে নিজে ঠিক করে খেলাতে না পেরে রেফারিদের বা অন্য অন্য ক্লাবদের দোষারোপ করে। তো সেই জায়গায় তো যেমনটা শোনা যাচ্ছে মোহামেডান এসসির কোচ আন্দ্রে চেরনিসভকে বাদ দিতে চলেছে মোহামেডান এসসি। তো হয়তো আরও একটা ম্যাচ সুযোগ দেবে আন্দ্রে চেরনিসভকে। নেক্সট ব্যাঙ্গালোরের সঙ্গে যে ম্যাচটা রয়েছে মোহামেডান এসসি, সেই ম্যাচ অবধি হয়তো দেখবে আন্দ্রে চেরনিসভকে। তো আন্দ্রে চেরনিসভের বদলে যেই কোচের নাম শোনা যাচ্ছে, আমাদের খুবই পরিচিত একজন কোচ, kerala blasters এফসির হয়ে কোচিং করিয়ে গেছে আগের সিজন অবধিও, তো যার নাম হলো ইভান ভুকোমানোভিচ, সার্বিয়ান একজন কোচ। তো সেই জায়গায় তাকে নিয়ে আসতে ইচ্ছুক মোহামেডান এসসি, তো সেরকমটাই কথাবার্তা চলছে মোহামেডান এসসি। তো সেই জায়গায় ইভান ভুকোমানোভিচ খুবই ভালো একজন কোচ, আইএসএল এ খুবই ভালো একজন কোচ, kerala blasters এফসিকে নিয়ে সে আইএসএল ফাইনাল এবং সেমিফাইনালও খেলেছে, তো খুবই ভালো একজন কোচ। আইএসএলটাকে ভালো করেই চেনে, ভারতীয় ফুটবলকে ভালো করে চেনে, সার্বিয়ান কোচ। তো সেই জায়গায় সে এখন ফ্রি এজেন্ট রয়েছে, তাই মোহামেডান এসসি তাকে নিয়ে আসার পরিকল্পনা করছে আন্দ্রে চেরনিসভের জায়গায়। তো আন্দ্রে চেরনিসভকে লাস্ট বেঙ্গালুরু এফসি ম্যাচ অব্দি সুযোগ দেওয়া হবে, তারপরও সে যদি ফলাফল না দিতে পারে তো সেই জায়গায় ইভান ভুকোমানোভিচকে আনার পরিকল্পনা করছে মোহামেডান ম্যানেজমেন্ট। তো সেই জায়গায় দেখা যাক পরবর্তীকালে এ বিষয়ে আর কোনো খবর পাওয়া যায় কিনা। তো এই বিষয়ে খবর পাওয়া গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপরের আপডেট হলো ভারতীয় জাতীয় দল নিয়ে। তো ভারতীয় জাতীয় দলের যে ম্যাচটা রয়েছে মালয়েশিয়ার সঙ্গে আঠেরো তারিখ আঠেরো নভেম্বর, তো সেই ম্যাচটা তোমরা কোথায় লাইভ দেখতে পাবে? তো সেই ম্যাচটা লাইভ দেখতে পাবে টিভিতে স্পোর্টস এইটিন চ্যানেলে, আর ফোনে দেখতে চাইলে জিও সিনেমাতে ফ্রিতে দেখতে পাবে। তো সেই জায়গায় এরকমই লাইভ স্ট্রিমের খবর শোনা যাচ্ছে। টিভিতে দেখতে চাইলে স্পোর্টস এইটিনে দেখতে পাবে, আর ফোনে দেখতে চাইলে জিও সিনেমাতে দেখতে পাবে। তো তো এরকমটাই খবর রয়েছে। আঠেরো তারিখ যে মালয়েশিয়ার সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচটা রয়েছে ইন্ডিয়ার, তো সেই ম্যাচে লাইভ টেলিকাস্ট, তো তোমরা এরকমভাবে দেখতে পাবে। তো বন্ধুরা এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।